আল্লাহকে ভয় করো। ইমানের কথা বলেছি, ইমানদারের পরিচয় দিয়েছি। এরপরে বললাম ইমানদার হতে হলে প্রথম গুণটা হলো ভয় করা লাগবে। কারে? আল্লাহ। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে অন্যায় করতে পারে, সে মিথ্যা কথা করতে পারে, সে চুরি করতে পারে, সে ডাকাতি করতে পারে, সে জেনা করতে পারে, অসম্ভব করতে পারে না। এজন্য আল্লাহ ভয়, আমানুত্তাকুল্লাহ, ইমানের পরেই আল্লাহকে ভয় করার কথা বলা হয়েছে। জোরে কর আল্লাহু আকবার। এই পয়েন্টটা আসছে সামনে, একটা পয়েন্ট আমি বলবো, এই পয়েন্টটা অত্যন্ত মারাত্মক পয়েন্ট, বলবো নাকি? বন্ধুরা আমার মনোযোগ সহকারে শুনবেন, পয়েন্টটা খুব মারাত্মক পয়েন্ট। সে পয়েন্টটা হলো হাকাতুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার বন্ধুরা আমার, আল্লাহ বলেছি হাকাতুকাতিহি, হক খাও, হক খাও, হক পড়ো, হক পথে চলো, হক প্রতিষ্ঠার জন্য দুনিয়ায় চেষ্টা চালিয়ে যাও। কথাটা পরিষ্কার বোঝা যাচ্ছে নাকি? এখন দুনিয়ায়, বর্তমান দুনিয়ায় হক পথে চলা কঠিন, হক কথা বলা কঠিন, হক খাওয়া কঠিন, হক পড়া কঠিন, হক প্রতিষ্ঠা করা আরো কঠিন। জোরে বলেন ঠিক কিনা? আগে বলেছি হক কথা বলে কিন্তু ওয়াজ করা যাবে, জোরে গান যাবে, যাবে না। আপনারা বলবেন হুজুর হক কথা কেন বলবেন, আর কি দুনিয়ায় ওয়াজ নাই? কিন্তু হকের ওয়াজটাতে খুব গুরুত্বপূর্ণ ওয়াজ। কথা বলেন, এই হকটা কি তাফসীরি কারকটা বিশ্লেষণ করে বের করেছে। এক নাম্বার ব্যক্তিগত হক, পারিবারিক হক, সামাজিক হক, ধর্মীয় হক, রাষ্ট্রীয় হক। কথা কয় না কেন? কয়টা হক? পাঁচটা। এবং হাদিস কোরআন থেকে সবচেয়ে মূল হক হলো তিনটা। ধরে কোন কয়টা মূল হক হলো তিনটা। আরো হক আছে, হকুল্লাহ, হকুল ওয়ালিদাইন, হকুন নাস। এক নাম্বার আল্লাহর হক, দুই নাম্বার পিতামাতার হক, তিন নাম্বার হচ্ছে হকুন নাস। ধরে কোন ঠিক কিনা? আল্লাহর হক মানে আল্লাহর যত বিধিবিধান আছে সবগুলো যদি মেনে নেওয়া লাগবে, যদি না মানি তাহলে আল্লাহর হকের বরখেলাপি করা হলো। আল্লাহ পাক দয়ার সাগর আপনাকে মাফ করে দিতে পারে। ধরে গান ঠিক কিনা? দুই নাম্বার হচ্ছে পিতামাতার হক। পিতামাতাকে খাবার দেয়নি, ভরণ পোষণ দেয়নি, চিকিৎসা দেয়নি, দেখতে পারি না। সুন্দরী একটা টুনটুনি বউ পাওয়ার পর পিতামাতাকে ফেলে রেখে আলাদা ঘর বাড়ি করে বাড়ি গাড়ি করে রয়েছি। ধরে গান ঠিক কিনা? অথচ হঠাৎ করে আপনার জ্বর হয়েছে, বড় বিপদ হয়েছে, আপনার মাকে আপনি কোনদিন দেখেন না, বাবারে খাবার দেন, ওই বাবা মা আপনার বিপদের কথা শুনলে দ্রুত ছুটে আসবে। এই কারণে মা আপনাকে মাফ করে দিতে পারে, কিন্তু হকুন নাস, এই গুনাহটা মাফ হওয়ার সম্ভাবনা নাই। সবচেয়ে মারাত্মক গুনাহ হচ্ছে হকুন নাস, এই গুনাহ মাফ হওয়ার সম্ভাবনা নেই। এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, খুব মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, ইল্লাল্লাযীনা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেছেন যারা ঈমান আনবে, ভালো কাজ করবে, হক খাবে, হক করবে, হক প্রতিষ্ঠিত করবে। আর এই হক মানে সত্য, বাস্তব, কঠিন। সত্যকে সত্য রূপে প্রতিষ্ঠা করতে বাধা বিপত্তি, জেল জরিমানা, জুলুম, অত্যাচার, নির্যাতন আসবে। এতে ধৈর্য ধারণ করবে। এই চারটে গুণ থাকবে, হক সহ চারটে গুণ যাদের থাকবে তারা জান্নাতি, তারা কোনো ক্ষতিতে নাই। জোরে জোরে কোন মারহাবা। ভাই আমার বন্ধুরা, আমার হক নাস মারাত্মক একটি গুনাহ, খুব খেয়াল করবেন। আল্লাহ রাসূল বলেছে, কোন মানুষ যদি মক্কা শরীফে হজ করতে যায় আর মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ করার সঙ্গে সঙ্গে তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেবে। সগীরা কবিরা শিরক বিদআতি জিনা ব্যভিচার অপসংস্কৃতি কৃষ্টি কালচার টেওডার মদ গাঁজা হিরো জুয়া ক্যাসিনো জেনা যত গুনাহ সব গুনাহগুলো আল্লাহ পাক মাকামে ইব্রাহিমের দুই রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ পাক মাফ করে দেবে। কিন্তু একটা গুনাহ আল্লাহ মাফ দেবে না। হজ করার পরে কয়টা গুনাহ মাফ হয় না? একটা গুনাহ, সেটা হলো হক নাস। মানুষের হক নষ্ট করলে এই গুনাহটা হজ করার পরে মাফ হবে না। এটিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কোন মানুষ যদি মসজিদ মুক্ত গোরস্থানের টাকা আত্মসাৎ করলো, এই গুনাহটি হজ করার পরে আল্লাহ দরবারে মাফ হবে না, যদি না তার সমাজ বা গ্রামবাসীর লোক মাফ না করে দেয়। কোন মানুষ যদি তার সমস্ত সম্পত্তি ছেলেদেরকে রেজিস্ট্রারি করে মেয়েদের ওয়ারিশ থেকে বঞ্চিত করলো, এই গুনাহটি হজ করার পরে আল্লাহ দরবারে মাফ হবে না গো ভাই, যদি না মেয়েটা মাফ না করে দেয়। কোন মানুষ যদি কোন মানুষের 2 লাখ 1,50,000 টাকা আত্মসাৎ করলো, এটা দিল না, ওই লোকটা এই গুনাহটা হজ করার পরে আল্লাহর দরবারে মাফ হবে না, যদি না লোকটা তারে মাফ না করে দেয়। কোন মানুষ যদি কোন তরুণী তরুণী যুবতী নারীকে পাশবিক কায়দায় তার সতীত্ব লুটে নেয়, এই গুনাহটা হজ করার পরে আল্লাহ দরবারে মাফ হবে না গো ভাই। এটা ব্যক্তিগত, সামাজিক, এবার আছেন রাষ্ট্রীয়, এটা সবচেয়ে মারাত্মক। এখানে আবার তওবাও চলবে না। কোন মানুষ যদি সরকারি রেলগাড়িতে চলাচল করে বিনা টিকিটে যদি চলাচল করে ইচ্ছাকৃত ভাবে, যদি টিকিট ফাঁকি যায়, এই গুনাহটি হজ করার পরে আল্লাহ দরবারে মাফ হবে না, এমনকি তওবা করার পরেও মাফ হবে না।
কেন হবে না একটু পরে বলতেছি। কোন মানুষ যদি খুব মনোযোগ সহকারে শুনবেন না, যদি গরিব দুঃখী দিলীপ পিজিডি ঘাট, রোড ঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মক্তব, এই টাকার থেকে যদি সরকারি যে শিডিউল আছে শিডিউল অনুযায়ী কাজ না করে যদি সেখান থেকে 1 টাকা পর্যন্ত আত্মসাৎ করে, এ গুনাহটি হজ করার পরে এমনকি তওবা করার পরেও মাফ হবে না গো ভাই। কোন মানুষ যদি মানুষের গণতান্ত্রিক নাগরিক অধিকার হস্তক্ষেপ করে, এ গুনাহটি হজ করার পরে এমনকি তওবা করার পরে মাফ হবে না। তওবা হবে কার কাছে? আল্লাহর কাছে। রেলগাড়ি 50 টাকা বা 100 টাকা ফাঁকি দিতেন, বিনা টিকিট ইচ্ছা করে করেন নাই, টিকিট করতে পারেন নাই, সেটা একটা ভিন্ন কথা, কিন্তু ওই 50 টাকা ফাঁকি দেওয়া মানে 18 কোটি মানুষকে ঠকাইছেন। কয়জনের কাছে মাপ চাবেন? এই কথা কেন? কয়জনের কাছে মাপ চাবেন? এই জন্য সরকারের 1 টাকা যদি কেউ অবৈধভাবে আত্মসাৎ করে, এই গুনাহ তওবা করার পরে, হজ করার পরে মাফ হবে না। ফতোয়া আমি দিয়া গেলাম, ঠিকই না? I can challenge, পৃথিবীর কোন আলেম যদি বলে এটা ভুল, আমি নাক শ্বশুর দেব। কথা বলে আমার কথা কি বোঝা গেল? তার কারণ সরকারি সম্পদ 18 কোটি মানুষের সম্পদ, এখানে হাত দেওয়ার কোনো কায়দা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যখন বাইতুল মালে মানে গুড়ের মটকি আসছে, আমাদের দেশে আগে মটকি করি না, মটকি না, ভুল বললাম নাকি? গুড়ের কোলা, এই কোলা এসে গাদি হয়ে গেছে। হাসান হুসাইন দুইজনে চলে গেলেন এবার বাইতুল মালের কাছে। বাইতুল মাল যিনি রক্ষণাবেক্ষণ করতেছেন, দায়িত্ব পালন করতেছেন, প্রেসিডেন্টের ছেলে বলে ওই কোলার থেকে গুড় হাসান হুসাইনকে খাওয়ালো। যখন হযরত আলী এটি বন্টন